নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি, সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠ প্রশিক্ষণ কেন্দ্র মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি প্রতিটি এপিসোডে তোমাদের সঞ্চালনা বিষয়ে এবং আবৃত্তি বিষয়ে কিছু না কিছু শিখিয়ে থাকি। আজ আমি তোমাদের শেখাবো যে স্কুলে, কলেজে বা পাড়ায় যে ক্রীড়া প্রতিযোগিতা হয় সেখানে তোমরা সঞ্চালনা কিভাবে করবে। তাহলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই আমি তোমাদের বলবো যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান শুরু করতে হলে কিভাবে তোমরা শুরুটা করবে। এইভাবে শুরু করতে পারো। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। কিন্তু আমরা যদি বলি খেলাধুলা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। নমস্কার, বেদুইন ক্লাব আয়োজিত বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি যে দুটি লাইন দিয়ে শুরু করলাম সেটা কিন্তু আমাদের জীবনে একেবারে সত্যি, একদম ঠিক কথা। আজকালকার দিনে খেলাধুলা কিন্তু আমাদের জীবনের একটা বিশেষ অঙ্গ। যদি আমরা শরীরচর্চা না করি তাহলে আমাদের শরীর এবং মন দুটোই অকেজো হয়ে যাবে। খেলা হলো শরীর চর্চারই একটা অঙ্গ। স্বামী বিবেকানন্দ পর্যন্ত বলে গেছেন যে গীতা পাঠের চেয়ে ফুটবল খেলায় মনোনিবেশ করাই শ্রেয়। তাই তো স্বামী বিবেকানন্দ এই কথাই বলেছেন। তো আমরা ছোটবেলা থেকে এ কথাটা শুনে এসেছি যে খেলাধুলা না করলে আমাদের মস্তিষ্ক অকেজো হয়ে পড়ে, মস্তিষ্ক ডাল হয়ে যায়। আসলে খেলাধুলার মাধ্যমে আমাদের শরীর গড়ে ওঠে, মন তরতাজা হয়ে যায়, আর তার থেকে আমরা সমস্ত কাজে এনার্জি পাই, পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ করতে পারি। তাই প্রত্যেক বাবা মায়ের উচিত ছেলে মেয়ের হাতে শুধুমাত্র মোবাইলে গেম বা কম্পিউটারে গেম যাতে তারা খেলতে পারে তার জন্য মোবাইল বা কম্পিউটার তুলে দেওয়ার সাথে সাথে তাদের যেন একটু মাঠে পাঠানো যায়, যাতে তারা খেলাটা আনন্দের সাথে বন্ধুদের সঙ্গে সামনাসামনি মজা করে খেলতে পারে। আর একটা জিনিস, এই মাঠে নেমে খেলার থেকে ওরা শিখবে, কি শিখবে সেটা বলুন তো? সেটা হলো টিম ওয়ার্ক। ওরা শিখবে যে দলবদ্ধভাবে কোনো কাজ কিভাবে করতে হয়। ওরা শিখবে একবার হেরে গেলে দ্বিতীয়বার জেতার জন্য কিভাবে ঝাঁপিয়ে পড়তে হয়। ঘরে বসে মোবাইল বা কম্পিউটারে গেম খেলে লড়াকু মনোভাব তৈরি হয় না। তাই বেদুইন ক্লাব প্রতি বছর এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে। আর হ্যাঁ, এখানে কিন্তু শুধু ছোটরা নয়, বড়রাও অংশগ্রহণ করেছেন। আর এখন আমরা সেই প্রতিযোগিতার পুরস্কার প্রদান করব। সবার প্রথমে আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেকের জন্য একটা জোরদার করতালি হয়ে যাক। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
তাহলে এইভাবে তোমরা অনুষ্ঠানটা শুরু করো। এবারে চলে আসছি এর পরের পর্বে। তোমরা সকলেই জানো যে একটা খেলাধুলার অনুষ্ঠান মানেই সেখানে বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত থাকেন। তাহলে এইভাবে বলতে হবে যে আজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এলাকার পৌরপিতা, বিধায়ক এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রথমে একে একে আমরা বিশিষ্ট অতিথিদের বরণ করে নেব। পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে আমরা বিশিষ্ট অতিথিদের বরণ করে নিচ্ছি। একটু জোরে জোরে করতালি হয়ে যাক আমাদের অতিথিদের জন্য। এবার আজকের এই দিনটিকে স্মরণীয় করে রাখব বিশিষ্ট অতিথিদের মূল্যবান বক্তব্যের মাধ্যমে। আমরা প্রথমেই স্বাগত ভাষণ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি ক্লাবের সভাপতিকে। এরপর একে একে সমস্ত অতিথিদের বক্তব্য আমরা শুনব এবং প্রত্যেক অতিথির বক্তব্য শোনার পর আমরা এভাবে বলবো যে আমরা তো বিশিষ্ট অতিথিদের বক্তব্য শুনলাম এবং তাদের বক্তব্য শুনে আমরা সত্যি সমৃদ্ধ হলাম। এইবারে অনুষ্ঠান চলছে। অনুষ্ঠানের মাঝে মাঝে তোমরা যেটা করতে পারো, বিভিন্ন বড় বড় খেলোয়াড়দের জীবনের সাফল্যের কাহিনী গল্পের আকারে তুলে ধরতে পারো। সেটা অনুষ্ঠানকে একটা অন্য মাত্রা এনে দেবে। এছাড়া যারা খেলায় অংশগ্রহণ করেছে তাদেরও বারে বারে উৎসাহিত করতে পারো। এবারে চলো বলি অনুষ্ঠান শেষ কিভাবে করবে। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা দেখলেন এতক্ষণ আমরা আজকের ক্রীড়া প্রতিযোগিতায় যে সমস্ত প্রতিযোগী সফল হয়েছে তাদের পুরস্কার প্রদান করলাম। তাদের জন্য আরও একবার জোরে করতালি হয়ে যাক। আর আজকে যারা সফল হতে পারেননি তাদের জন্য কিছু বলবো না? হ্যাঁ বলবো, তোমাদের বলবো, failure is success of life, এই মন্ত্রটা তোমরা মাথায় গেঁথে নাও। তাহলে দেখবে আজকের হারের জন্য তোমাদের কোনো কষ্ট হচ্ছে না। আজকের হারকে তোমরা জেদে পরিণত করো। পরের প্রতিযোগিতায় তোমরা এত ভালো খেলবে যে এই মঞ্চে দাঁড়িয়ে তোমাদের পুরস্কার নিতে হবে, তোমরা পুরস্কার নেবে আর করতালিতে দর্শকাসন মুখরিত হয়ে উঠবে। আর হ্যাঁ, তোমাদের যেসব বন্ধুরা আজ পুরস্কার পেল তাদের অভিনন্দন জানাতে ভুলো না কিন্তু। একে বলে স্পোর্টসম্যান স্পিরিট। আর আমি আজকের অনুষ্ঠানের সঞ্চালিকা সুরিতা সাহা তোমাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। আর আপনারা এতক্ষণ যারা দর্শক আসনে থেকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই খেলাধুলার মধ্যে থাকবেন, তাহলে শরীর মন দুইই ভালো থাকবে। নমস্কার।
তাহলে এইভাবে তোমরা অনুষ্ঠানটা শেষ করবে। শুরু আর শেষটা মাথায় রাখবে যেন ভীষণ ভীষণ ভালো হয়, আর মাঝেও কিন্তু ভালো বলতে হবে। এই ভাববে না যে শুরু আর শেষ ভালো করেছি, মাঝখানে আমি যা ইচ্ছা বলে দেব। মাঝখানটাও কিন্তু সেই অনুষ্ঠানের পরিপ্রেক্ষিতে তোমাদেরকে কথা বলতে হবে। তাহলে আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। তাহলে আজকের মতো চলি, টাটা।